আজ আপনার মন ভালো থাক আর না থাক, এই ভিডিওটি দেখার পর অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ আজ এমন এমন নমুনা দেখবেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন কিন্তু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বড় বড় কাজে মাটি কাটার জন্য মানুষ জেসিবির ব্যবহার করে, কিন্তু সেটা অনেক খরচার ব্যাপার। তাই সেসব কথা মাথায় রেখে এই ভাই ট্রাক্টরের সাথে জেসিবির বিবাহ দিয়ে জন্ম দিয়েছে এক নতুন আবিষ্কার, যা জেসিবির মতোই কাজ করবে। নিজের দোষ কিভাবে অন্যের ঘাড়ে চাপানো যায় তা এই ভাই সাহেবকে দেখলেই বোঝা যায়।
It's my life, it's now or never. But I ain't gonna live forever.
বেচারা দিদির সাথে অকারণেই প্রাং হয়ে গেল। ভাই, কোনো কাজই কঠিন নয় যদি আপনার কাছে তার প্রপার প্ল্যানিং থাকে। যেমন এখানে হ্যান্ড ট্র্যাক্টরের সাহায্য নিয়ে কেমন আগ প্রেশারের কাজ চলছে দেখুন।
So beautiful, so elegant, just looking like a wow.
তবে উপকার করলে যে আপনার সাথে ভালো কিছু ঘটবে তা কিন্তু মোটেই নয়। মেয়েটি রাস্তা পার হতে পারছিল না বলে ছেলেটি এসে হাত ধরে তাকে রাস্তা পার করে দেয়, কিন্তু এরপর যা ঘটতে চলেছে সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। মানে দাদার এমন পরোপকারী মনোভাব দেখে বৌদি চণ্ডালিকার রূপ ধারণ করে। তারপর দেখুন কি হয়।
No, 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 no.
হায়রে কপাল, দাদা উপকার করেই ফেসেছে। ভাই, নুডলস খেতে ভালো লাগলে দোকানের ভরসা বাদ দিয়ে হোমমেড নুডলসের ওপর ভরসা করুন, আর চাচির মতো জুগার বানিয়ে বাড়িতে নুডলসের চাহিদা এভাবেই পূরণ করুন। দেখলেন আপনি দেশি আন্টির বিদেশি কামাল? আন্টি এক মোটর আর এক চাকা দিয়েই বানিয়ে ফেলেছে দেশি জুগার। আমাদের আন্টি কিন্তু কোনো অংশে কম নয়।
सही पकड़े हैं।
নিজেকে ক্ষতির মুখে ফেলে অন্যের উপকার করা নেহাত বোকামি ছাড়া আর কিছুই বলবো না। লাল ড্রেস পরা এই কাকু ট্রেন থেকে স্পাইডারম্যানের মতো ঝাঁপ দিয়ে পাশের লোকটিকে টেনে উঠতে সাহায্য করলো, কিন্তু এবার বেচারা নিজের বেড়াজালে নিজেই ফেসে গেছে। শেষে ট্রেনটিকেই মিস করলো। তেমন আরও একটা দৃশ্য এখানেই দেখুন, ট্রেনের ইঞ্জিন আজকাল লাইন ছাড়া মাটিতেও চলছে। এবার যে আবিষ্কারটি দেখবেন এটা কিন্তু দেশি নয়, তবে আর যাই হোক আবিষ্কারটি কিন্তু সুন্দর। তিনজন অপরাধীকে জুতা মারার জন্য কেমন দেশি টেকনিক অ্যাপ্লাই করা হয়েছে দেখুন।
এবারে এই মজার দৃশ্যটি দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তবে যাই বলেন, মেয়ে দুজন কিন্তু ভালোই ভয় পেয়েছিল। তেমন এক দৃশ্য এখানে দেখুন। বলেন তো এটা চোখের ধাঁধা, পেছন থেকে দেখে তো মনে হচ্ছে একটা ট্রাক, কিন্তু আগে তো দেখুন। সিনেমাতে হিরোগিরি তো বহু দেখেছেন, কিন্তু এবার দেখুন এই বাস্তব হিরোকে। সে কন্ট্রাক্টারি করতে করতে ছেলেটিকে মৃত্যুর হাত থেকে বাঁচালো।
সাবাস।
একজন বাস কন্ট্রাক্টর হিসাবে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন তিনি। জমি থেকে গম তোলার পর বাতাস দিয়ে সেই গমের ময়লা পরিষ্কার করতে হয়, কিন্তু গম পরিষ্কার করার এই বিখ্যাত জোগাড়টি দেখুন। টুলের ভেতর থেকে গম অটোমেটিক পরিষ্কার হয়ে তারপর নিচে পড়ছে।
माशाअल्लाह, सुभान अल्लाह, क्या कारीगरी है। इस कारीगर को हम 5 लाख नहीं 50 लाख देंगे। 50 लाख?
মানতে হবে, বিদেশিদের দ্বারা এসব কোনোভাবেই সম্ভব না। মিটিং চলাকালীন এই ভাই খৈনি বানাচ্ছিল, কিন্তু তার খৈনির পাউরুটি দেখুন।
मोदी 5 लाख
আর জমিতে সার দেওয়ার জন্য এই টেকনিকটাকে কাজে লাগাতে পারেন, এতে করে আপনার পরিশ্রম অনেকটাই কমে যাবে। ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসা স্টুডেন্টরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় ঠিকই, কিন্তু ট্যালেন্টের দিক থেকে লাস্ট বেঞ্চ অর্থাৎ ব্যাক বেঞ্চেররাও কোনো অংশে কম নয়। দেখুন একবার। তো দেখলেন তাদের কামাল। আগামী দিনে তারা ভালো মিউজিশিয়ান হতে চলেছে। সঠিক সময় সঠিক বুদ্ধির ব্যবহার আপনাকে অনেক বড় বড় বিপদ থেকে বাঁচাতে পারে। লোক দুটি রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন পেছন থেকে একটা গাড়ি এসে তাদের কাছে দাঁড়ায়, আর লোক দুটোকে তোলার জন্য তিনজন গাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর দেখুন কি হয়। এ যেন চোরের উপর বাটপারি হয়ে গেল। যেখানে হাত পৌঁছায় না সেখানে বুদ্ধি ঠিক পৌঁছে যায়, তার একটা নমুনা এখানেই দেখুন। কি কিছু বুঝলেন? দিদি কাচের বোতলের ভেতরে স্টিলের একটা স্ক্রাবার ভরেছে আর বাইরে থেকে ম্যাগনেট দিয়েছে, তারপর তো দেখতেই পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভালো থাকবেন।